একটা একটা শিবির ধর ধইরা ধইরা এডে কর। এই স্লোগানটা এখন ভীষণভাবে ভাইরাল হয়েছে। ভিডিওটা সম্পূর্ণ না দেখে কেউ আগেই কমেন্টে বকাবাজ্য শুরু করেন না। ঘটনা হলো, ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এই বক্তব্যটা দেওয়ার পরে এখন এটা ভীষণভাবে ভাইরাল। যে এই বক্তব্যটা আগে দিত কিন্তু ছাত্রলীগ বা অন্যান্য যারা সংগঠন আছে ছাত্র শিবিরের বিরোধী তারা দিত, কিন্তু হাসনাত আব্দুল্লাহ কেন এই স্লোগানটা দিল, এর কারণ কি? এর পিছনের অনেকগুলো কারণ আছে। সেই কারণগুলো বর্ণনা করলে আপনারা বুঝতে পারবেন যে একটা একটা শিবির ধর ধইরা ধইরা এটা কর, এর কারণটা কি। তা দর্শক, আপনারা সবাই তো জানেন যে গত 5ই আগস্টে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পরেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে তারা এখন সরকার বা ছাত্রদের ভালোবাসার লোক বা পছন্দের লোক কিন্তু এখন সরকার, যেটা বলা চলে। আর এই ছাত্ররা এতটা ক্ষমতা পেল কিভাবে যে ছাত্ররাই নিজেদের ভালোবাসার লোক ক্ষমতায় বসালো? কারণ তারা তাদের আন্দোলনের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদচ্যুত করেছে, পতন করেছে। এই কারণে কিন্তু তাদের হাতে ক্ষমতাটা দেশের সাধারণ মানুষ তুলে দিয়েছে, এরকম একটা ঘটনা। তা তাদের হাতে ক্ষমতাটা যাওয়ার পরেই তারা এখন বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করতেছে। তারা যে নিজের একটা দল গঠন করবে এরকম কিছু কথা শোনা যাচ্ছে। তারা দল গোছানোর কাজে ব্যস্ত, বিভিন্ন জায়গায় যাচ্ছে, নেতা কর্মীদের সঙ্গে বা বিভিন্ন জায়গায় যেসব সমন্বয়ক আছে তাদের সঙ্গে দেখা করতেছে। তা দেখা করার এর মাঝে তারা আবার কিছু কিছু বক্তব্য দিচ্ছে, সেটা বিএনপির পরিপন্থী হচ্ছে। আগে দিত আওয়ামী লীগের, এখন দিচ্ছে বিএনপির দিকে, সেটা চলে যাচ্ছে। আর এই বক্তব্যের কারণে কিন্তু বিএনপির সিনিয়র এক নেতা রুহুল কবির রেজভী সাহেব তিনি বলেছেন যে তারা কিসের ইঙ্গিতে বক্তব্য দেয়, আমরা এটা বুঝি না, আমরা কি শিশু? আমরা রাজনীতি করি, ছোট থেকে রাজনীতি করি, তাদের এই বক্তব্য দেওয়া মানায় না। পরবর্তীতে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় এই বক্তব্য, রুহুল কবির রেজভী সাহেবের এই বক্তব্যের পরে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ছাত্র দলের সঙ্গে কিন্তু এই সমন্বয়কদের হাতাহাতি, হানাহানি, নির্যাতন বা বিভিন্ন কিছু সংগঠিত হচ্ছে। ছাত্ররা সমন্বয়কদের পিছন থেকে চলে যাচ্ছে, শিবির আলাদা হয়ে যাচ্ছে, ছাত্রদল আলাদা হয়ে যাচ্ছে, ছাত্রদল আলাদা হয়ে যাচ্ছে। আরও যেসব সংগঠন ছিল তারা নিজেদের সংগঠনে ফিরে যাচ্ছে। আর এই মুহূর্তে সমন্বয়কদের পিছনে সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ বা আরও যেসব কেন্দ্রীয় সমন্বয়ক আছে তাদের পিছনে সাধারণ ছাত্রদের সংখ্যা কমে যাচ্ছে।
তখন তারা বুঝতে পারলো যে তাদের দল ভারী হচ্ছে না, তাদের দল হালকা হয়ে যাচ্ছে, তারা সামনের দিকে আর এগোতে পারবে না। তখন তিনি এই বক্তব্যটার মাধ্যমে তিনি বোঝাতে চাইলেন যে, তখন তিনি কিন্তু এই বক্তব্যটা দিয়েছেন যে একটা একটা শিবির ধর ধইরা ধইরা এটা কর। এই বক্তব্যটা দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন, এই বক্তব্যটা আগে দিত ছাত্রলীগ, যারা শিবির বিরোধী কাজ করে, জামাত বিরোধী কাজ করে। কিন্তু আমরা তো সেটা করতে চাই না, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে চাই, একসঙ্গে থাকতে চাই। আপনারা কেন আলাদা হয়ে যাচ্ছেন? আমরা আন্দোলন করেছি এক হয়ে, আন্দোলন হলো প্রথম ধাপ, সরকার পতন হলো প্রথম ধাপ, পরবর্তীতে দেশ পুনর্গঠন বা পুনর্গঠন যে করা হবে সেটা দ্বিতীয় ধাপ। আপনারা সেটার আগে যদি আলাদা হয়ে যান, ঐক্যবদ্ধ না থাকেন, তাহলে তো বিরোধী দল আবার ক্ষমতায় আসবে বা ক্ষমতায় আসার চেষ্টা করবে, আমাদের বিরোধিতা করবে বা তারা ফাঁক ফোকর খুঁজবে, আপনারা কেন চলে যাচ্ছেন? এই স্লোগান যারা দিত তাদেরকে আমরা এই পৃথিবী থেকে বা এই দেশ থেকে বিতাড়িত করব, বিতাড়িত করেছি। আপনারা ঐক্যবদ্ধ থাকুন, তা না হলে কিন্তু আমাদের এই সফলতা বেশি দিন ধরে রাখা যাবে না। তাহলে বুঝতে পারছেন যে কি কারণে তিনি এই বক্তব্যটা দিয়েছেন। তিনি সমস্ত রাজনৈতিক দলকে বা যত সংগঠন আছে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন, সবাইকে একসঙ্গে থাকার আহ্বান জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে সাপোর্ট দেওয়ার আহ্বান জানিয়েছেন। তা তার এই আহ্বানে কে কে সাড়া দেবে? আমার তো মনে হয় না যে বিএনপি বা জামাত বা অন্যান্য বড় বড় দল তাদের ডাকে সাড়া দেবে, কারণ তারা বুঝতে পেরেছে যে ছাত্ররা এখন ভিন্ন পথে হাঁটতেছে। আমাদের নিজেদের দল গোছাতে হবে, আমাদের নিজেদের মতন সামনে সাধারণ নির্বাচন হবে, সেই নির্বাচনে জয়লাভ করতে হবে। এই কারণে তারা কিন্তু এখন নিজেদের সংগঠনে ফিরে যাচ্ছে, ছাত্রদের পিছনে আর নাই। তাই এখন যদি ছাত্রদের পিছনে আবার আসবে কি না, এটা এখন দেখার বিষয় বা দেখতে পাবো সামনে যে কি হয়, ছাত্ররা তাদের আন্দোলন চালিয়ে যেতে পারে কিনা। কারণ ছাত্রদের পিছনে তো এখন আর যারা মানে সাধারণ ছাত্রের কাতারে এসেছিল, ব্যানারে এসেছিল, তারা কিন্তু নাই, অনেকেই কিন্তু তাদের নিজেদের সংগঠনে ফিরে গেছে। আর এই আহ্বানের শেষ পর্যন্ত দেখা যাক আমাদের হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের আহ্বানে কোন কোন রাজনৈতিক দল সাড়া দেয় বা কোন কোন রাজনৈতিক দল ঐক্যবদ্ধ থাকে, এটা এখন দেখার বিষয়। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।